বাসর রাত সময় রাত্রে যদি স্ত্রী একজনের থাকলে হ্যালো কয় আর আপনি থেকে ঘুমোচ্ছন্দার পান পরের দিন কবেন তুই বাড়া বাড়া তুই এক্ষুনি বিয়ে করে নিয়ে যাচ্ছি তুই কার সাথে কথা করছি রে আর আপনি বাউলুরি মারা আল্লাহর বিরোধিতা করছেন জান্নাতে যেতে গেলে খবরদার খবরদার এ যত অমুসলিম আছে এরা ইসলামের যত ক্ষতি না করেছে তার চেয়ে কোটি কোটি গুণ ক্ষতি করেছে ইমানদারেরা অমুসলিমরা কোন ক্ষতি করে আমি রোদার মধ্যে দেখেছি একটা অমুসলিম সিগারেট খায়নি আমাকে সাক্ষাতে আর আমাকে শ্যাসরা ইমানদার আমার সাক্ষাতে সিগারেট ফু করে মারছে এই করে দেখাচ্ছে দেখ মরদ কাক কয় হ্যাঁ তাহলে বোঝা যাচ্ছে অমুসলিমের এই বাংলাদেশে ভদ্র বেশি কোথায় মুসলমান আপনাকে আল্লাহ আইনের পক্ষে থাকতে হবে যদি পারেন সাহস তাহলে পক্ষে থাকেন আর তাছাড়া মাংলায় এ অযু করে রাত জায়গা এগুলো করে কোনো লাভ নাই সেই পাগড়ি বান্ধিছে দোষটি মাসে আষাঢ় মাসে খুলিচ্ছে মাথা ঠিক আছে এই পাগড়ি এই পাগড়ি কবে না জানেন এই পাগড়ি বদরের যুদ্ধে আল্লাহ তালা ফাইটা জিব্রাইল দেয় তখন যুদ্ধের একের পর এক সাবিদের গর্দানে কোপ দিয়ে দেয়া কাল্লা নেমে দিচ্ছে ওই সময় আল্লাহ জিব্রাইলকে এই জিব্রাইল দাও বৃহস্পতর থেকে তুমি একখণ্ড কাপড় নিয়ে পেছন দিকে সহার ঝুলে দেয়া রসুলের সামনে মাথা মোড়ায়া তুমি দেখা দিয়াছ তাম সাহাবি জানো এইভাবে পাগড়ি বেঁধে যুদ্ধের ময়দানে নামতে পারে আল্লাহ এই যে পাগড়ির পেছনে কাপড় দেওয়ার উদ্দেশ্য কি এটি কোপ মারলে কাপড়ের মধ্যে তরবারি বসবে না এই পাগড়ি তখনই হবে যে পাগড়ি দিয়া যুদ্ধের জন্য নয় দিনের জন্য কাজ করে এই পাগড়ি মাথা শুদ্ধ ধান্না তোর দাবি আর পাগড়ি বান ইসলামের ক্ষতি করার জন্যে ই পাগরি সালা পিজা থাকায় ভালো কি বেদার হলেন এটা তো ইতিহাস আপনি কেমন আপনি খাতনা করেন না আপনার ছেলে পেলে যারা ছেলে আছে। কাউকে খাতনা করেন না কি না খালি একটা আইন না মানলে খাতনা করা আর আপনি হাজার হাজার আইন আমরা মানতেছি না এই দেশটা কি হয় দেখা ঢিকা যার মনে চাই খালি আল্লাহর আইনের পক্ষে থাকবেন মৃত্যুর পর আপনি জান্নাতে যাবেন কার কথা কথা এই জান্নাতের কথা আপনি কোরআনের থেকে শুনতে হবে রাসুলের হাদিসের থেকে শুনতে হবে তবে আপনি জান্নাত যাবেন আমল করবেন জান্নাত যাবেন আমাদের তো কোনো নাই কিন্তু আমরাই নিজেরাই টেনশান নিজেরা করতেছি আমরা আর ইসলাম ছাড়া আল্লাহর দিন ছাড়া সব ভুলে গিয়েছি কথা দেখছি না আসুন না আমরা আজকের এই কোরআনের মাহফিল থেকে সিদ্ধান্ত নেব যতদিন আল্লাহ বেঁচে আল্লাহ যেন দিনের পক্ষে চলার তৌফিক দেয় জোরে বল আল্লাহুম্মা আমিন দিন ছাড়া এই পৃথিবীতে বাঁচলে দিশাহারা হয়ে যাবেন কথা ঠিক কি না দিশাহারা হয়ে যাবেন আমি আল্লাহ পক্ষ থেকে যে মেসেজগুলি দিলাম আল্লাহ তালা এই বিশাল এই কোরআনের মাহফিলে উনি দূর থেকে মিডিয়াগুলি এসেছে মিডিয়া ভাইদেরকে আমি অনুরোধ করব আপনারা যেহেতু মিডিয়া চালান আপনারাও নিজেরা যে কাজ করতেছেন আজকের এই কি এটা যোগাফাড়া নাকি এই যোগা পাড়ার এই মাহফিলটা তামাম পৃথিবীর লোক দেখতেছে শুনতেছে আজকে এই গ্রামটা আল্লাহর জান্নাতে পরিণত হয়ে গিয়েছে মা বোনেরা যারা আসেন ভাইজানের দ্বারা আসেন আত্মীয় স্বজন দ্বারা আছেন আমাদের একটাই দাবি কোরআনের পক্ষে চাই চাই হচ্ছে না কোরআনে আমি কোনো কোনো দল করতে বলতেছি না আমি বলতেছি কার পক্ষে আল্লাহর পক্ষে আসুন আল্লাহ তালা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক বলুন না আমিন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেবো রাত্রি অনেক হয়ে গেছে আর আমি আপনাদেরকে কষ্ট দেব না বারোটা আটত্রিশ মিনিট বাদে আমরা এই কোরআনের মাহফিল থেকে এক্ষুনি বিদায় হব আল্লাহ তালার দরবার আমরা দোয়া করবো আল্লাহ তালা যেন আমাদের সকলকে যেন দিনের জন্য কবুল করে নেয় সবের আল্লাহ আমিন আল্লাহ আমিন

মিডিয়া ব্যক্তিত্ব মানুষগুলি যুবক ভাই এসেছেন আল্লাহ মাহফিল কানা আপনি কবুল আর মঞ্জুর করে না আয় আল্লাহ এই গ্রামের মাটির নিচে যত মমিন মোমেনার চিরবিধিন এসে আছেন সকলের কবরগুলিকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন আল্লাহ বোনেরা আছে সকলকে আল্লাহ হাজিরা রহিমের মতো চরিত্রবান বানায় দেন তাই আল্লাহ তালা পরিশেষে দোয়া চাই হজের মাস চলতেছে এবং জেল হজ দুটা মাস হজের মাস আল্লাহ আগামী কোরবানি আসতেছে জেল হদের দশ তারিখে আল্লাহ তাদের সংসারে অভাব আছে অসচ্ছল আছে আল্লাহ আল্লাগ তাদের সংসারে আপনি কুরবানি আল্লাহ এমন সময় হাত তুলেছি যেখানে লক্ষ লক্ষ লোক কাবা বয়তুল্লা তোয়াপ করছেন আল্লাহ মদিনাতে আল্লাহ রসুলের রজায় সালাম দিচ্ছেন আল্লাহ তাদের সাথে আমাদের হাতটা আপনি আলামিন কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ অনেক আলে বোলামা আল্লাহ নতুন আলে বোলামা অনেক বক্তা আমাদের এলাকায় জন্ম নিয়েছে আল্লাহ আল্লাহ তাদের কণ্ঠ আল্লাহ তাদের শরীর আল্লাহ তাদের হায়াতকে আপনি বাড়াইয়া দেন আয় আল্লাহ গো ও আল্লাহ পরিশেষে আমার ভাই রুমি ভাই কোরানের মা এসেছেন উপজেলা চেয়ারম্যানের পক্ষ থেকে আল্লাহ আমার রুমি ভাইকে আল্লাহ আলহাদ আব্দুল হামিদ সাহেবকে যারা অতিথি আছেন সকলকে আপনি দিনের জন্য কবুলার মঞ্জুর করে নেন আল্লাহ ও আল্লাহ এই দুপচা চিয়া দুইটা থানা এই দুই থানার মানুষগুলিকে আল্লাহ জান্নাতের পথে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ তালা পরিশেষে দেওয়া চাই আল্লাহ যে মা ছেলে নেয় ছেলে দেওয়া দেন নিশুন্ত সন্তান দেয়া দেন আল্লাহ তার মেয়ে বড় হয়ে আসে সৎপাত্রাত দেওয়া দেন আল্লাহ গো পরিশেষে এই বাংলাদেশটাকে আল্লাহ অতিবৃষ্টি অনাবৃষ্টি ঘূর্ণিঝড় সাইকলন আল্লাহ যত রকমের বিপদ মুসিবত আছে আপনি মাফ করে দেন আল্লাহ গত কয়েকদিন আগে যে তাণ্ডব হয়ে গেল আমাদের দেশের উপর থেকে অনেকের বাড়ি ঘর নষ্ট হয়ে গেছে আল্লাহ তাদেরকে পূর্বের অবস্থা আপনি ফিরাইয়া দেন আল্লাহ এত দুর্যোগ আমি জীবনে দেখিনি ঝড় দেখেছি তুফান দেখেছি এত দীর্ঘ টাইম হয়েছে আল্লাহ আমাদের ভয় ধরে গিয়েছিল আল্লাহ এই বাংলাদেশে এইরকম আর বড় ধরনের সাইক্লোন আপনি দেবেন না আল্লাহ আল্লাহ যারা নৌকা ডুবিতে তলার ডুবিতে মারা গিয়েছে এই তুফানের কারণে আল্লাহ তাদেরকে আপনি নসিব করে দেন আল্লাহ আর কী বলবো আল্লাহ যাদের জমা জমিতে এখনও ধান আছে রেদেকের জন্য আল্লাহ ধানগুলিকে আল্লাহ সহি সালামতে সকলের বাড়িতে আনন্দ তৌফিক দেয়া দেন আল্লাহ যত বক্তা এসেছেন সকলের কণ্ঠে আপনি আল্লাহ মধুর আল্লাহ মধুর মিষ্টি আপনি দান করে দেন আল্লাহ বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে নেতৃত্ব দিচ্ছে দেশের জন্য জনগণের জন্য সকলকে আল্লাহ আপনার দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ নবী দোয়া করেছিলেন আল্লাহ উমার এবং আবুজাইলের জন্য আল্লাহ আমরা দোয়া করি এদেশে যত নেতৃবৃন্দ আছে সকলকে আল্লাহ আপনি উমারের মতো যোগ্যতা দান করে দেন

ভাই আস্তে আস্তে সব মিটিয়ে করে